এখানে দেওয়া আছে নিচের দৈর্ঘ্যগুলোকে কিমি, মি এবং উভয়ে প্রকাশ করো। কিমি বলতে কিলোমিটার, মি বলতে মিটার এবং উভয় বলতে কিলোমিটার এবং মিটার উভয়ে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দুইটি সমস্যা দেওয়া আছে। প্রথম সমস্যাটি দেখো, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে কিলোমিটার বা কিমি, এখানে ফাঁকা ঘরের পরে মি, এবং এই যে এখানে কিমি লিখতে হবে, এখানে মিটার দেওয়া আছে। অর্থাৎ একটি তথ্য দেওয়া আছে, বাকি দুইটি তথ্য বের করতে হবে। তো কিভাবে করব দেখো, এখানে যে তথ্যটি দেওয়া আছে এটি হচ্ছে 8848 মিটার। এই 8848 মিটারকে আমাদের কি করতে হবে? কিলোমিটার এবং মিটার উভয়ে প্রকাশ করতে হবে। তো আমরা জানি যে 1000 মিটারে 1 কিলোমিটার, এটা তো আমরা জানি নাকি? অতএব আমরা যদি এখন 8848 মিটারে কত কিলোমিটার হয় সেটা বের করতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই 8848কে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে কত বাদ যাচ্ছে? 8 যাচ্ছে, এবং 848-এর ক্ষেত্রে এখানে যদি দশমিক করি তাহলে আমাদের হচ্ছে কত? 848 এত কিমি। অর্থাৎ এই কিলোমিটারের ক্ষেত্রে আমরা এখানে লিখব কি? আমরা এখানে লিখব 8.848 কিমি। তাহলে কিমি একটি আমরা পেয়ে গেলাম। এইখানে আমরা এই দশমিককে হচ্ছে যদি মুক্ত করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান পেয়ে যাব। তাহলে দশমিক মুক্ত করলে কি করতে হবে? এখানে যেটি করতে হবে সেটি হচ্ছে 1000 দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ 8.848 একে 1000 দিয়ে গুণ করলে কি হচ্ছে? এইটাই পাওয়া যাচ্ছে। কোনটি পাওয়া যাচ্ছে? এই যে এইটি পাওয়া যাচ্ছে। আচ্ছা, অন্যভাবে আমরা করতে পারি, এখানে হচ্ছে 1000 দিয়ে যদি আমরা এই সংখ্যাটাকে ভাগ করি, ভাগটা আমরা দেখিয়ে দেই 8848, এই ভাগটি যদি আমরা দেখিয়ে দেই তাহলে এখানে 8 বাদ যাচ্ছে, 8 বাদ গেলে 8000, অবশিষ্ট থাকতেছে 848। তাহলে ভাগফল যেটি পেলাম এটি হচ্ছে কিমি এবং যেটি অবশিষ্ট থাকলো এটি থাকলো মি। সুতরাং আমরা এই সমস্যার জন্য লিখতে পারি, 8 কিমি 848 মি।
তো প্রথম সমস্যা আমরা সমাধান করতে পেরেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রথমটিতে লিখতে হবে কিলোমিটার এবং মিটার উভয়, অর্থাৎ যত কিলোমিটার হবে সেটি লিখে যেটি অবশিষ্ট থাকতেছে সেটি মিটারে বসবে। আর এইখানে যেহেতু কিমি আছে, এখানে কোনো মিটার লেখা যাবে না, সেহেতু এখানে সম্পূর্ণ মিটারটাকেই দশমিকের মাধ্যমে হলেও এখানে কিলোমিটারে প্রকাশ করতে হবে। মিটার এখানে দেওয়া আছে। এটি প্রথম প্রশ্নের সমাধান গেল। এখানে এরপরে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এখানে 3 কিলোমিটার 70 মিটার দেওয়া আছে এখানে, আর এখানে কিমি এবং মিটারে প্রকাশ করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব সেটার সমাধান করি। আচ্ছা, এটা আমরা এইদিকে করব, এর সমাধান যদি আমরা এই দিকে করি তাহলে এখানে দেওয়া আছে 3 কিমি 70 মি, অর্থাৎ 3 কিলোমিটার 70 মিটার। এখন আমরা জানি যে 1 কিলোমিটার হচ্ছে 1 কিমি সমান 1000 মিটার মি। তাহলে অতএব 3 কিমি সমান কত হবে? 1000 গুণ 3 সমান 3000 মিটার, 3000 মিটার। কিন্তু আমাদের এখানে কি আছে? মিটার সম্পূর্ণ কিলোমিটার এবং মিটারটিকে আমাদের মিটারে পরিণত করতে হবে। তাহলে এখানে 3000 মিটার, অর্থাৎ এই কিলোমিটার 3 কিলোমিটারের জন্য আমরা 3000 মিটার পেলাম। এর সঙ্গে যদি 70 মিটার যোগ করি তাহলে 3000 যোগ 70 সমান 3070 মিটার। এইটি আমরা এখানে লিখতে পারবো 3070 মিটার। ঠিক আছে, এখন আমাদের দরকার কি? কিলোমিটার। তাহলে আমরা টোটাল কত মিটার পেয়েছি? 3070 মিটার। এই 3070 মিটারকে যদি আমরা কিলোমিটারে প্রকাশ করতে চাই তাহলে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে যে 3070 মিটার একে আমরা ভাগ করব কত দিয়ে? 1000 দিয়ে, যেহেতু 1000 মিটার 1 কিলোমিটার। তাহলে এখানে কত বাদ যাচ্ছে? 3, 3 বাদ গেলে হচ্ছে 3000। এরপরে বিয়োগ করে আমরা পাচ্ছি 70। এখন 70কে আমাদেরকে অবশ্যই ভাগ করতে হবে, যেহেতু এখানে পুরোটাকেই কিলোমিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে দশমিক নিতে পারি। দশমিক নিলে কি শূন্য আসবে, শূন্য আসলে এখানে দেখো 1000 আর এখানে 700, ভাগ যাচ্ছে না, তার মানে একটা শূন্য আসবে এখানে। শূন্য বাদ গেলে 700 পাচ্ছি আমরা, দশমিকের কারণে আরও একটি শূন্য। এবার 7, 7 বাদ গেলে 7000, তাহলে 3.07, 3.07 কিলোমিটার। তো এইভাবে মিটার, কিলোমিটার এবং উভয় প্রকাশ করতে হবে। এছাড়াও তোমাদের যদি গ্রাম, কিলোগ্রাম থাকে সেগুলোকে তোমরা একইভাবে হিসাব করে নির্ণয় করতে পারবে। ধন্যবাদ।